আমি কবিতা করছি কবিতার নাম স্বাধীনতা কিভাবে একটি কবিতা লেখা হবে তার জন্য বিদ্রোহিস্রতা বসে আছে ঘুর থেকে জলসমুদ্রের উদ্যান সেই ঘুরতে কক্ষ দাস এই শিশু পার্ক সে দেখছিল না এই বৃক্ষে ফুলে শুধিত উদ্যান সে দিচ্ছিল না এই তন্দ্রচ্ছন্ন বিবর্ণ বিকেল সেদিন ছিল তাহলে কেমন ছিল সেদিনের সেই বেলাটি তাহলে কেমন ছিল শিশু পার্কে বেঞ্চে বৃক্ষে ফুলের বাগানে এই হৃদয় মাঠ জানি সেদিনে সব স্মৃতি মুছে দিতে হয়েছে উদ্যত কথা তাই দেখি কবিহীন এই বিমুখ প্রান্তরে আজ কবির বিরুদ্ধে কবি মাঠের বিরুদ্ধে মাঠ বিকেলের বিরুদ্ধে বিকেল

শুধু একখণ্ড অখণ্ড আকাশ যেরকম সেরকম দিগন্ত প্লাবিত ধুধু মার ছিল দুর্বার দলে থাকা সবুজ সবুজ মার আমাদের স্বাধীনতা প্রিয় প্রাণের সবুজ সবুজ এসে মিশেছিল এই ধুধু মাঠের সবুজে কপালে কবজিতে লাল সাধু বেঁধে এই মাঠে ছুটে এসেছিল কারখানা থেকে লোহার শ্রমিক লাঙল জল কাঁধে এসেছিল ঝাঁক বেঁধে অলম্ব কৃষক হাতের মুখই মৃত্যু স্বপ্ন নিয়ে এসেছিল মধ্যবিত্ত নিম্নবিত্ত করুণ কেরানি নারী আর তোমাদের মতো শিশু বৃদ্ধিরা একটি কবিতা পড়া হবে মানুষের কখন আসবে কবি কখন আসবে কবি শত বছরের শত সংগ্রাম শেষে রবীন্দ্রনাথের মতো দীপ্ত পায়ে হেঁটে অতপন কবি এসে জনতার মঞ্চে না তখন পলকে দারুণ ঝলকে তরিতে উঠিল জল হৃদয়ে লাগিল দোলা জনসমুদ্রে জাগিল জোয়ার সকল দুয়ার খোলা কে রোধে তাহার বজ্র কণ্ঠ বাহিনী গণসূর্যের মঞ্চ কাঁপিয়ে কবি শোনালেন তার অমর কবিতা খালি এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম সেই থেকে স্বাধীনতা শব্দটি আমাদের ধন্যবাদ